Begum, please calm down, please. I promise you, আমি তোমায় বকবো না, I promise you. Sir, ও এরকম করলে আমি কি করে কথা বলবো বলুন তো? কি বলবো আমি? বেগম, তোমার উপর আমার কোনো রাগ নেই, তোমার এগেনস্টে আমার কোনো কমপ্লেন নেই। আমি আজকে এসেছি জাস্ট তোমার আর আমার মধ্যে ভুল বোঝাবুঝিটা মেটাতে। Trust me.
রন, আমি বুঝতে পারছি না তুমি এখনো এতটা বদার্ড কি করে এই মেয়েটাকে নিয়ে।
ওকে।
ও তোমার সমস্ত ভালো মানসিকতাটাকে মুখোশ বলে মনে করছে। And you
Shri, ওকে আমি স্নেহ করি, এইটুকু বয়স থেকে ওকে আমি দেখছি। ওর প্রতি আমার কোনো রাগ নেই। আমি বারবার বলছি, ওর কোনো কারণে আমার প্রতি গ্রাজ রয়েছে, সেটা তো মিটিয়ে ফেলতে হবে। That is the solution. Begum, আমার না ভীষণ খারাপ লাগছে, আমি সহ্য করতে পারছি না।
Don't touch her.
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।